ওই যে এটা গরু মুখটার বগলে।
একদম প্রাইম লোকেশনে দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আকরান বাজার। আকরান থেকে বউবাজারে এই প্লটটা চলে আসছি 2 শতাংশ 14 পয়েন্ট। আর এই যে দেখতেছেন এই রাস্তাটা হলো 8 ফিট একটি রাস্তা। আশেপাশে প্রচুর ফ্যাক্টরি, গার্মেন্টস, বহুতল ভবন রয়েছে। এই রাস্তাটা সোজা সামনে যাইয়া স্যামসাং কোম্পানির আইঠর মেন রাস্তা থেকে বেরিয়ে চলে আসছে। আর এই যে প্লটটা দেখতেছেন প্রাকৃতিকভাবে অরিজিনালভাবে লাল মাটি। আপনারা চাইলে অনেক সুন্দর একটি বাড়ি করতে পারবেন। এই যে এই পাশের যে বাড়িটা, এটা হলো আপনি 2 শতাংশ 14 পয়েন্ট এই বাড়িটা করছে আপনি তিনতলা ফাউন্ডেশন করে। এই যে এদিকে দেখতেছেন পিল করা আছে এই সোজা। আপনি চাইলে মন মতো অনেক সুন্দর করে বাড়ি করতে পারবেন। আর এটা হলো দক্ষিণ ফেস একটি প্লট, দক্ষিণ ফেস একটি প্লট। অনেকে দক্ষিণ ফেস পছন্দ করে, তাদের জন্য এই 2 শতাংশ প্লটটা, 2 শতাংশ 14 পয়েন্ট প্লটটা। আর একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া আকরান বউবাজারের পাশে। আর আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, যেহেতু ভাড়ার প্রচুর চাহিদা। ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই রাস্তাটা হলো 8 ফিট একটি রাস্তা। আর এই যে বাড়িটা দেখতেছেন, এইটা 2 শতাংশ 14 পয়েন্টের ভিতরে এত সুন্দর করে একটি গোছানোভাবে বাড়ি করছে। আর এই প্লটটাও সেম প্লট, 2 শতাংশ 14 পয়েন্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এটা প্যাকেজ মূল্য 18 লক্ষ টাকা, প্যাকেজ মূল্য 18 লক্ষ টাকা।